আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে এসেছি আমরা গরুর হাটে, ডাকুমারা হাট। এটা অনেক জনপ্রিয় একটি গরুর হাট। দেখতেই পারতেছেন কত লোকজন আর কত সুন্দর সুন্দর গরু। এই হাটে আপনারা সবকিছুই পাবেন, গরু, ছাগল, মহিষ, ভেড়া, আরো বিভিন্ন হাঁস, মুরগি সবই আছে এই হাটে। আপনারা চাইলে হাটটিতে গরু ক্রয় এবং বিক্রয় করতে আসতে পারেন। দেখতে পারতেছেন এ জায়গায় কত সুন্দর একটি লাল ষাঁড় গরু। এ জায়গায় অনেক ষাঁড় গরু পাওয়া যায় মাংস এবং পালন করার জন্য। তারপরে দেখতে পাচ্ছেন ক্রস গরু, অনেক ক্রস গরু ওঠে হাটে। আপনারা ছোট বাছুর পাবেন ক্রস পালন করার জন্য, কিংবা আপনাদের যেরকম হাড্ডি ধরে নেন গায়ে কিছু নাই, সেরকম ষাঁড় গরু পাবেন আপনারা পালন করার জন্য। এই হাটটি মানে অনেক ছোট একটি হাট, কিন্তু গরু, তারপরে মহিষ, বিভিন্ন রকমের যে পশুগুলো আছে সব কিছুই হাটে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এটা কাঁচা বাজার। এ জায়গায় কাঁচা সবজিও পাবেন আপনারা। কাঁচা সবজির ভিতরে যেগুলো আছে আর কি, সব কিছুই পাওয়া যায় এ জায়গায়। এ জায়গায় দেখতে পাচ্ছেন আপনারা যে বাঁশ দিয়ে যেগুলো আরো মানে ভার, তারপরে আপনার বিভিন্ন যেগুলো আর কি হয়, বাঁশের যেগুলো নেওয়া হয় সেগুলো পাওয়া যায়। ডারকি পাওয়া যায় হাটে, অনেক সুন্দর সুন্দর ডারকি আছে হাটে। আপনারা চাইলে নিতে পারবেন এ জায়গায় এসে, খুবই অল্প দাম। দেখতে পাচ্ছেন মাছেরও বাজার আছে এ জায়গায়, অনেক সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়, ছোট মাছ, বড় মাছ, আবার কই মাছ আছে এ জায়গায়। আমরা বিভিন্ন দেখাইছি বা মানে দেখতে পারছি, কিন্তু এইরকম ভাবে আর কি ভিডিওতে তুলে ধরা যায় নাই। আমাদের একটা কাজ ছিল, কাজে গেছিলাম আমরা, মানে বাজারটা দেখতে গেছিলাম যে কি রকম কি, মানে আমাদের তিনটা গরু এখন বিক্রি করা লাগবে, বাজারের রেট কীরকম আর কি, সেটা আমরা দেখার জন্য গেছিলাম। গিয়ে দেখতে পাচ্ছেন এটা সুপারি, পান সুপারি, আরও বিভিন্ন চুন টুন যেগুলো লাগে আপনারা সব কিছুই হাটে পাবেন। এই তো দেখতে পাচ্ছেন দা, কাঁচি, কোদাল, বটি, পাসুন। এ জায়গায় দেখেন এগুলো হলো গুড়। অনেকে বলবে এগুলো আবার বলের মতন কেন, এগুলো আসলে গুড়। এগুলো গরুর মানে গুড়ের ঢিমা। এ জায়গায় আপনারা বিশেষ করে বকনা যে বাছুরগুলো আছেন, ধাপের হাট আর এই ডাকুমারা হাটে আর কি বিখ্যাত। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হলেস্টিয়ান ফিজিয়ান যে জাতের বকনা বাছুরগুলো পাওয়া যায়। এই বাছুরগুলান আর কি খুবই মানে অনেক ওঠে হাটে, বলে বোঝানো যাবে না। আপনারা যদি এই হাটে যান কখনো, তাহলে দেখতে পারবেন এই বাছুর, বকনা বাছুর যেটা দেখবেন সেটাই আপনাদেরকে আর কি পছন্দ হবে। অনেক সুন্দর সুন্দর আর কি বকনা বাছুর, ভালো পার্সেন্টেজের। এই জায়গায় অনেক ভাবেই ক্রয় বিক্রয় হয়, আপনারা তার ভিতর দেখে শুনে ভালোভাবে নেবেন দাম দর করে।
এই জায়গায় আরও একটা জিনিস আছে মূলত আপনারা বিশেষ করে সেটা হচ্ছে হলো যে হাড্ডি যে বকনাগুলো আছে, অনেকে সেগুলো মোটা তাজাকরণ করে বিক্রি করে, সেটা আর কি অনেক বেশি। দেখেন হাটের ভেতর কত ভিড়, দেখতেই পারতেছেন। এই গাবিটা আর কি আমি যখন ওই জায়গায় গেছি, দাঁড়ানোর সঙ্গে সঙ্গেই দেখি টানাটানি করতেছে, যে নিয়ে যাচ্ছে বিক্রি করতে তার হাত থেকে আর কি টানাটানি করতেছে। গাবিটা আর কি ভালো, দাঁতে দুই দাঁত, আপনার একটি ষাঁড় বাছুর আছে। এই গাবিটি আর কি বিক্রি হচ্ছে 1,40,000 টাকায়। অনেক সুন্দর একটি লাল কালার ষাঁড় বাছুর আপনারা দেখতে পারতেছেন। আর এই জায়গায় এটাই হলো মূলত আপনার ওই বকনা যেগুলো আছে, হাড্ডি বকনা, দেখতে পাচ্ছেন কি অবস্থা এক একটা গরুর। আপনারা যদি এগুলো নেন, নিয়ে 2 মাস 3 মাস 4 মাস পালন করলে ভালো প্রফিট হবে আর কি। এগুলো মানে গেলে আপনারা বুঝতে পারবেন যে কতটা আছে এই জায়গায়। এগুলো অনেক প্রচুর পরিমাণে আপনার এইগুলো দেখা যায়। আপনারা তারপর আরও অনেক কিছু আছে হাটে, সুযোগ সুবিধাও ভালো, গাড়ি আর আর মানে গাড়ি পাওয়া যায় ভালোভাবে। আপনারা এই জায়গায় যেতে পারবেন মহাস্থান থেকে মোকামতলা যে স্ট্যান্ড আছে, এই স্ট্যান্ড থেকে হাতের ডানে দিকে একটা রাস্তা চলে গেছে। এই রাস্তা দিয়ে 10 টাকা ভাড়া লাগে। 10 টাকা ভাড়ায় আপনারা আর কি ডাকুমারা পৌঁছে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দুইটি মহিষ, মহিষও পাওয়া যায় এই হাটে, অনেক সুন্দর সুন্দর মহিষ পাওয়া যায়। তার মাঝে এটা হলো ষাঁড় যে বাছুরগুলো আছে, এই বাছুরের হাট। অনেক সুন্দর সুন্দর বাছুর পাওয়া যায় এই জায়গায়। এটা হচ্ছে ডাকুমারা গ্যারেজ। আপনারা যদি হুন্ডো নিয়ে যান, আপনাদের বাইক এ জায়গায় রাখতে পারবেন, রেখে আপনারা আর কি হাটটা ঘুরতে পারবেন, ভালোভাবে দেখতে পারবেন। আর এটাই হচ্ছে আপনার মূলত ছাগল, ভেড়া, হাঁস মুরগির হাট। আরও আপনার সাইকেল ওঠে, ভ্যান ওঠে, তারপরে আর কি বিভিন্ন জিনিস ওঠে, সাইকেল টাইকেল সব কিছু আর কি পাওয়া যায়।